ওজন কমাতে হলে আপনি কি খাবেন সেটার পূর্বে আপনাকে চিন্তা করতে হবে কোন খাবারটা আপনি বয়কট করবেন। এক তেল দিয়া অনেক রান্না করা হয়, অনেক খাবার, বিশেষ করে রেস্টুরেন্টগুলোতে দেখবেন যে একটা তেল দিয়া বারবার পোড়ানো হচ্ছে। সিঙ্গারা, সমোসা, হ্যাঁ, তারপরে পুরি, মোগলাই, এগুলোতে আমরা হর হামেশা রাস্তার পাশে একটু রেস্ট নিয়ে আমরা খাই। কিন্তু জানেন, একটা সিঙ্গারা, একটা পুরি আপনার কত ওজন গেইন করতে পারে? কারণ এই তেলটা তো ভালো তেল না। একটা তেলের জন্ম হয় একবার পোড়ানোর জন্য, একটা রান্না করার জন্য, যেটা আপনার বাড়িতে হয়। সো আপনি হোটেল বা রেস্টুরেন্টের যে মজাদার খাবার, এগুলা বয়কট করতে হবে। বিশেষ করে কালার গ্রেডিয়েন্ট, অর্থাৎ বিভিন্ন কালার মিক্সড করে যে খাবারগুলো তৈরি করা হয়, এই খাবারগুলো বয়কট করতে হবে। সো যারা ওজন কমাতে চাচ্ছেন, নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়াম অর্থাৎ আপনার এই যে এই বেলিটা যেটা, এই পেট, এটা কিন্তু আমারও বড়, এটারে ধরে রাখার একটা প্র্যাকটিস করতে হবে, দমেরে ধরে রাখার প্র্যাকটিস করতে হবে। কেন আপনার ওজন বাড়তেছে সেটা কি আপনি জানেন? কি কারণে ওজন বাড়ে এটা কি আপনি জানেন? আপনার থাইরয়েড হরমোনের কারণে ওজন বাড়ে। থাইরয়েড হরমোন যদি কমে যায়, আপনার ওজন বাড়বে। খুব গুরুত্বপূর্ণ এটা। থাইরয়েড হরমোনটা মাপবেন আপনি। আপনার এই যে একটা থাইরয়েড গ্ল্যান্ড আছে, এটা কিন্তু অনেক হরমোন তৈরি করে, গুরুত্বপূর্ণ হরমোন আমার আপনার শরীরের জন্য প্রয়োজন। এই হরমোনের কারণে আপনার ওজন বাড়ে। আপনি যদি অতিরিক্ত প্রোটিন খান, আপনার ওজন বাড়বে। আপনি যদি অতিরিক্ত কার্বোহাইড্রেট খান, আপনার ওজন বাড়বে। আপনি যদি অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল খান, আপনার ওজন বাড়বে। আপনি যদি অতিরিক্ত মাত্রায় junk food, fast food, fast food তো বুঝেনি, দোকানে তৈরি হয়, এই জাঙ্ক ফুডটাও ফাস্ট ফুডের মতো, এটা অধিক তেল দিয়া, মশলা দিয়া মুখরোচক করে আপনার জন্য তৈরি করা হবে। রাস্তার পাশে যে সকল খাবার জন্মগ্রহণ করে, ধরেন ফুচকা, এই যে এত পরিমাণে ফুচকা আপনি খান, আপনি কি জানেন ফুচকা যে তৈরি করা হয় এটা কার্বোহাইড্রেট, এখানে যে সুগারটা দেওয়া হয় এটা কিন্তু আপনার ওজনটা গেইন করবে। সো রাস্তার পাশের খাবার বয়কট করবেন। সো আমি বলবো আপনি ওজন কেন কন্ট্রোল করবেন? আপনি কি জানেন এই ওজন বাড়লে আপনার কি কি সমস্যা? নাম্বার 1, আপনার ডায়াবেটিস হবে। নাম্বার 1 অ্যান্ড অনলি মারাত্মক রকমের কজ ডায়াবেটিস হওয়ার, সেটা হলো ওজন বাড়া। আপনার যদি ওজনটা বাড়ে, আপনার ডায়াবেটিস হওয়ার সমূহ সম্ভাবনা। ওজন যদি আপনার বাড়ে, আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমবে, আর টেস্টোস্টেরন লেভেলটা কমলে আপনার শুক্রাণুর পরিমাণ কমবে, আপনার ফিমেল পার্টনার অর্থাৎ আপনার ওয়াইফ, আপনার পার্টনারের প্রতি আপনার আকর্ষণ কমে যাবে, আপনার ইজাকুলেশন টাইম অর্থাৎ আপনি খুব দ্রুত বীর্যপাত হয়ে যাবে। সো ওজন যদি কন্ট্রোল না করেন, যতই আপনি যৌন উত্তেজক ওষুধ খান, খেয়ে কোনো লাভ নাই। এই জন্য আমরা বলি ওজন কন্ট্রোল করতে হবে। 1 নম্বর কারণ, ওজন বাড়লে কি হয়? ডায়াবেটিস হওয়ার চান্স থাকবে। নাম্বার 2, আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল কমবে। নাম্বার 3, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে ফ্যাটি লিভার। আমাদের পেটের ভিতরে একটা অর্গান আছে যেটা গ্ল্যান্ড, আমাদের পেটের ভিতরে সবচেয়ে বড় গ্ল্যান্ড, সেটা গ্রন্থি, সেটার নাম হলো লিভার। লিভার আপনার, আপনি যেই খাবারই খান, যেই ওষুধই খান না কেন, পরিপাক হয়, মেটাবলিজম হয় এই লিভারে। সো এই লিভারে যদি চর্বি জমে, সেটার অন্যতম কারণ কিন্তু আপনার ওজন বাড়া। আপনার ওজন বাড়লে কি হবে আপনি জানেন? ব্রেন স্ট্রোক করার চান্স থাকবে। ওজন বাড়লে আপনার প্রেশার, হাইপার টেনশন, যেটাকে আমরা উচ্চ রক্তচাপ বলি, অর্থাৎ আপনার নর্মাল প্রেশার কত? 120 এবং নিচেরটা 80 হওয়ার কথা, বা 140 সর্বোচ্চ হইতে পারে উপরেরটা সিস্টোলিক, নিচেরটা হইতে পারে 90। কিন্তু যখন আপনার ওজনটা বাড়বে, এই প্রেশারটা আরো অনেক উপরে বেড়ে আপনার হাইপার টেনশন হওয়ার চান্স থাকবে।